নিঃসন্দেহে ভারত আবার ধর্মে মহান হবে, কিন্তু সেই ধর্মের বিশ্বাসঘাতকতা করলেন। উনিশশো পঁচাত্তর সালে সংবিধান সংশোধন করে ধর্মনিরপেক্ষতা করে তুষ্টিকরণের রাজনীতির প্রবর্তন করলেন তদানীন্তনকালের রাজনীতিবিদগণ। বন্ধুগণ, আজকে আমরা যাকে মা বলে উপাসনা করি, ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষ, এখানে মা, এখানে কমলাকান্তকে আমরা দেখেছি, আমরা দেখেছি রামপ্রসাদকে, আমরা দেখেছি ঠাকুর রামকৃষ্ণকে মাতৃ সাধনা করে মাতৃলাভ করে মায়ের সঙ্গে কথা বলেছিলেন। সেই ভারতবর্ষের সেই পশ্চিমবঙ্গে মাননীয় সাংসদ আমাদের মহুয়া মৈত্র মহোদয় মা কালীকে নিয়ে জঘন্যতম মন্তব্য প্রকাশ করেছিলেন। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা মাকে সাধনা করি, আমরা রাজনৈতিক দলমত নির্বিশেষে ভারতের মানুষ, ভারতবর্ষকে মা, ভারতবর্ষের দেবদেবী আমার ঈশ্বর স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভারতের সমাজ আমার শিশুশয্যা, যৌবনের প্রবণ, বার্ধক্যের বারাণসী, ভারতের ভারতের মূর্তি, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের কল্যাণ আমার কল্যাণ, ভারতের মুক্তিতেই আমার মুক্তি। সেই দিশা নিয়ে, সেই সংকল্প নিয়ে মাননীয় আমাদের শুভেন্দু অধিকারী মহোদয়, লকেট চ্যাটার্জি মহোদয় পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলেছেন। আজকে আমরা সাধু সন্ন্যাসী যারা ধর্মকে মানি, ধর্মকে বিশ্বাস করি, আমরাও আজকে মাঠে নেমেছি, আমরাও আপনাদের সঙ্গে আছি। শুধু শুধু তাই বন্ধুগণ, আজকে আজকে আমাদের পশ্চিমবঙ্গে প্রচার করা হয় আমরা নাকি চৈতন্য মহাপ্রভুর অনুগামী। আরে চৈতন্য মহাপ্রভু খালি মাল্লি মাল্লি কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? এ কথা বলেননি। আজকে স্মরণ করুন, সেই দিন কাজীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন বাংলার মাটি থেকে চৈতন্য মহাপ্রভু। ধর কাজী মার কাজী বলে তিনি আহ্বান জানাচ্ছেন, আয় আয় কাঠ ফাটিয়ান মাথা, কোথায় গেলে কাজী বেটা, আজ এ ভুবন করিব নির্জীবন। এই চৈতন্য মহাপ্রভুকে ভুলে গেলে চলবে না। আজকে আমাদের কথায় কথায় বলা হয় আমরা বিবেকানন্দ।